আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দেখুন কি পরিমাণ পাতা হয়ে থাকে, এক একটি সোপে অনেকগুলো করে চারা গজায় এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি। আপনারা যারা গরু ছাগল পালন করেন অবশ্যই ঘাসের প্রয়োজন, কিন্তু কোন ঘাসটি আপনার জন্য ভালো তো সে বিষয়ে আজকে একটু কথা বলবো। আপনি যদি ছাগল পালন করে থাকেন অথবা গরু যেটাই পালন করেন, যদি দুইটা মিক্স অবস্থায় করেন তাহলে আমি মনে করি আপনার স্মার্ট নেপিয়ার কিছুটা চাষ করা দরকার। আর যদি ছাগল পালন করেন শুধু, তাহলে স্মার্ট নেপিয়ারটা অবশ্যই চাষ করবেন, কারণ অন্যান্য ঘাস ছাগল কিন্তু খায় না, কিন্তু স্মার্ট নেপিয়ার ঘাসটি ছাগল খুব ভালো খেয়ে থাকে। দেশি এবং রাম যেই ছাগলই পালন করুন না কেন এই ঘাসটা খেয়ে থাকে। আর যদি শুধু গরু পালন করেন সেক্ষেত্রে আপনি কিছু অংশ যারা কিছু অংশ স্মার্ট নেপিয়ার রাখতে পারেন। তো আমাদের কাছে সকল প্রকার ঘাসের কাটিং আছে, যে কোনো জায়গা থেকে আপনারা ঘাসের কাটিং অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে যে কোনো জেলা উপজেলায় ডেলিভারি দিয়ে থাকি। দেখুন মাশাআল্লাহ কীরকম ফলন হয়েছে। এখানে প্রায় তিন বিঘা জমিতে এই ঘাসটা চাষ করা হয়েছে। তো আপনাদের যদি এরকম স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংয়ের প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনি যে কোনো প্রান্ত থেকে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। দেখুন কীরকম ফলন, মাশাআল্লাহ খুব ভালো ফলন হয়েছে। দর্শক, এরকম ঘাসের কাটিংয়ের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে শরীয়তপুর জেলা। তো আজকে পর্যন্তই, সকলে।